১৯৯৫-৯৬ সাল নাগাদ ক্রমশ উন্নত উলুবেড়িয়ার সাধারণ মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে প্রয়োজন পড়ল ফ্ল্যাট বাড়ির। আর তখনই মুশকিল আসানে এগিয়ে এসেছিল বিটা কনস্ট্রাকশন নামে আবাসন নির্মাণ সংস্থা। কয়েক বছরের মধ্যে জনপ্রিয় আর ভরসার সুলুক সন্ধানে বিশ্বাসযোগ্য হয়ে উঠল এই সংস্থা। ঐতিহ্য আর পরম্পরার হাত ধরে যে সংস্থা ২০০৫ সাল থেকে শহর উলুবেড়িয়ার বর্ধিষ্ণু এলাকা প্রকৃতি ঘেরা নাগরিক সুবিধার নতিবপুরে নির্মাণ শুরু করেছিল একের পর এক ফ্ল্যাট বিল্ডিং। দুর্গা গার্ডেন থেকে শুরু করে ওয়াটার পার্ক নিয়ে একের পর এক আবাসন, সবকটি পার্কিং, নিরাপদ ও আধুনিক সুবিধাযুক্ত, যেখানে পূরণ হচ্ছিল মধ্যবিত্তের সাধ্যের মধ্যে স্বাদ পূরণের ঠিকানা। আর এভাবেই বিটা কনস্ট্রাকশনের হাত দিয়ে উলুবেড়িয়া মহকুমা শহরে ৮০টিরও বেশি আবাসন বিল্ডিং রয়েছে। বছরের ঐতিহ্যশালী এই বিটা কনস্ট্রাকশন সম্প্রতি সুবিধাযুক্ত ক্রমবর্ধমান এই নতিবপুর এলাকাতেই শুরু করেছে একসঙ্গে ছ ছটি আবাসন প্রকল্প, যাদের নামগুলি হলো বিটা টাউন, সুখের ঠিকানা, বিটা হেরিটেজ, বিটা জলসাঘর, বিটা সুখবিলাস, বিটা প্রত্যয় নামে এই প্রকল্পগুলি। প্রতিটি আবাসনেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুবিধা। এছাড়া বাইরের কেউ এলে এই পার্কিংয়ের সুবিধা নিতে পারে। বিটা কনস্ট্রাকশন থেকে একবার ফ্ল্যাট নিলে সব সময়ের জন্য বলা যায় আজীবন বিটা কনস্ট্রাকশনের সহায়ক বন্ধুদের থেকে চাইলেই পেয়ে যাবেন বহুমুখী সার্ভিস বা পরিষেবা। এই আবাসনগুলির অনতি দূরেই রয়েছে রেল স্টেশন, হাই রোড, জাতীয় সড়ক, রেস্টুরেন্ট থেকে হাইলি এডুকেশন সেন্টার কিংবা সরকারি বেসরকারি চিকিৎসা কেন্দ্র। নিশ্চিন্তে জীবনযাপনের বর্তমানে প্রায় ২০০টি ফ্ল্যাটের পছন্দ মতো বুকিং করার সুবর্ণ সুযোগ রয়েছে এই মুহূর্তে। এ প্রসঙ্গে বিস্তারিত বললেন বিটার কর্ণধার।
শুভ পয়লা বৈশাখের প্রাককালে সমস্ত উলুবেড়িয়াবাসীকে আমার অভিনন্দন বিটা কনস্ট্রাকশন বা বিটা পরিবারের পক্ষ থেকে। আমি বিগত প্রায় ৩০ বছর ১৯৯৬ সাল থেকে মধ্যবিত্ত মানুষের কথা ভেবে উলুবেড়িয়াতে এই হাউসিংয়ের ব্যাপারে কাজ করে যাচ্ছি। আমাদের বর্তমানে প্রায় ৮০টির মতো বিল্ডিং গোটা উলুবেড়িয়া সাব ডিভিশনে ছড়িয়ে আছে। আমরা সবসময় চেষ্টা করেছি যে মধ্যবিত্ত লোক বাজেটের মধ্যে সব সুযোগ সুবিধা নিয়ে যেন একটা ফ্ল্যাটে ঢুকতে পারে এবং তাদের হাউসিং লোন থেকে শুরু করে তাদের মিনিমাম নিডসটুকু পূরণ করার জন্য আমরা নিরলস চেষ্টা করে চলেছি। বর্তমানে আমরা লতিফপুরের ওপর কাজ করার চেষ্টা করছি, কারণ লতিফপুর এখন এমন একটা জায়গা যেটা ওয়েল কানেক্টেড টু হাইওয়ে এবং উলুবেড়িয়া স্টেশন, এবং ওখানে মেডিকেল কলেজ হওয়ার জন্য ওখানকার ডিম্যান্ডও অনেক বেড়েছে এবং ভৌগোলিক অবস্থানও চেঞ্জ হয়েছে। যদিও এই নদীপুরে আমি ২০০৫ সালে দুর্গা গার্ডেনের মাধ্যমে প্রথম এই কাজ শুরু করি। নদীপুরে ফ্ল্যাটের গোড়াপত্তন বিটা কনস্ট্রাকশনের মাধ্যমেই হয়। বর্তমানে প্রায় ৬ থেকে ৭টি প্রজেক্ট লতিফপুরে আমরা করছি মধ্যবিত্ত লোকের কথা ভেবে, এবং আমাদের সুযোগ সুবিধা, price, timely handover, lift, water connection সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করছি। উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি আমাদের বিশেষভাবে সহযোগিতা করছে যাতে সমস্ত মানুষ তার ন্যূনতম পরিষেবাটুকু পায় ওই লতিফপুরের মধ্যে। এবং আমরা চেষ্টা করব যে আগামী 2-3 বছরের মধ্যে লতিফপুরের একটা ব্যাপক চেঞ্জ আনার জন্য। আমাদের কিছু প্রজেক্টের মধ্যে বিটা সুখনিবাস, বিটা হেরিটেজ, বিটা টাউন, এইসব প্রজেক্টগুলো রানিং হচ্ছে। আমাদের লিগাল যে ব্যাপারটা মিস্টার তরুণ সেন দেখেন, যাতে আপনার সমস্ত ডকুমেন্টস আপনি ঠিকভাবে যাচাই করতে পারেন, একটা সুষ্ঠু এগ্রিমেন্ট করতে পারেন, ব্যাংক লোন পেতে পারেন। সেই ক্ষেত্রে সমস্ত সহযোগিতা করার জন্য আমাদের সিনিয়র মেম্বার মিস্টার তরুণ সেন এই ব্যাপারটায় সহযোগিতা করেন এবং আমাদের আর্কিটেক্ট থেকে, ডিজাইনার থেকে, স্ট্রাকচারাল থেকে পুরো ব্যাপারটা দেখে মিস্টার সুজন মণ্ডল। উনি সমস্ত বিল্ডিংয়ের কী তার ডিজাইন হবে, কীভাবে তার স্ট্রাকচারাল কাজ হবে, যদি আপনাদের কোনো ইন্টেরিয়ারের প্রয়োজন হয় সেই ব্যাপারে সহযোগিতা করার জন্য মিস্টার সুজন মণ্ডল আছেন। আমরা তিনজনে মিলেই এই প্রতিষ্ঠানটাকে এত বছর ধরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই বিটা কনস্ট্রাকশন পরিবারের একটা স্ট্রং ব্যাকহ্যান্ড টিম আছে। সেই ব্যাকহ্যান্ড টিম যে কোনো কাস্টমারের সার্ভিসের জন্য তারা সবসময় তৎপর এবং আমরা মনে করি এই সার্ভিসটার কোনো টাইম লিমিট হয় না। সেই জন্য গত 25 বছর আগেও যেসব ফ্ল্যাট বিক্রি হয়েছে, সেই সব কাস্টমারের কোনো সমস্যা হলে আজও আমরা তাদের সার্ভিস দিতে উন্মুখ থাকি। আমাদের এই বিটা ব্যাকহ্যান্ড পরিবারে যেমন সুভাষ জানা আছে, পবিত্র সান্যাল আছে, রাজেশ ঘোষ আছে, রূপকুমার মিদ্যে আছে, রাজীব চক্রবর্তী আছে, কেশব মেটে আছে, এরা ছজন সাতজন ছেলে সবসময় তৎপর থাকে। কোনো কাস্টমারের কোনো কিছু যদি সমস্যা হয় সেই সার্ভিসটা দেওয়ার, মানে বিক্রি করলেই আমরা সেটাকে শেষ মনে করি না, মনে করি তার সঙ্গে একটা নতুন সম্পর্ক তৈরি হলো। অতএব এইটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট। কাস্টমার আমাদের ভরসা করে, আমরা সেই ভরসার মূল্য দেওয়ার চেষ্টা করি। হচ্ছে আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বিশেষ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব আপনাদের সমস্ত সুযোগ সুবিধা আমরা দেওয়ার এবং একটি সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট আপনার হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের সহায়তা করুন, আমরা চেষ্টা করব আপনাদের সেই সহায়তার মূল্য দেওয়ার। ইএমআই ক্ষেত্রে আমরা দুটি ব্যাংকের ক্ষেত্রে কাজ করি, একটা হচ্ছে স্টেট ব্যাংকের ক্ষেত্রে এবং এটা এলআইসি হাউসিংয়ের মাধ্যমে। আমাদের মেজর লোনটাই স্টেট ব্যাংকের কাছে হয়। আপনাদের ইনকাম ডকুমেন্টস যদি ঠিক থাকে, একজন ব্যবসায়ীর একরকম ইনকাম ডকুমেন্টস হয়, একজন স্যালারি হোল্ডারের একরকম ঠিক মতো হয়। এই ইনকাম ডকুমেন্টস ঠিক থাকলে উলুবেড়িয়া স্টেট ব্যাংক বা পাইতবলা স্টেট ব্যাংকের মাধ্যমে অত্যন্ত হ্যাসেল ফ্রিভাবে এবং ইন টাইম আমরা হাউসিং লোনের ব্যবস্থা করি এবং তার সমস্ত সহায়তা করার জন্য আমাদের লিগাল টিম রেডি আছে এবং লিগাল টিমের মাধ্যমে আপনি আপনার হাউসিং লোনটি খুব সুষ্ঠুভাবে পেতে পারেন, যাতে আপনার সমস্ত রকম অর্থের যোগান সেটা আপনারা দিতে পারেন।
আপনার নাম?
আমার নাম গৌতম বোস। আপনাদের সবাইকে আমার অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং উলুবেড়িয়ার আর্থসামাজিক পরিবেশে কাজ করার জন্য আমাদের সহযোগিতা করুন।